Welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের WBSLST শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি তোমাদের জন্য বিশেষ করে ক্লাস নবম দশমের যারা বাংলা বিষয়ের ওপর SLST exam দেবে তাদের জন্য আমি ক্লাস নবম শ্রেণীর যে টেক্সট বই রয়েছে সেই টেক্সট বই থেকে তোমাদের যে ধীবর বৃত্তান্ত নাটক রয়েছে সেই ধীবর বৃত্তান্ত নাটক থেকে বাছাইকৃত গুরুত্বপূর্ণ কতগুলি MCQ প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রশ্নগুলি যদি তোমরা ঠিকমতো ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা শুরু করো তাহলে আমি আশা করি তোমাদের সামনে যে SLST exam রয়েছে সেই এক্সামে তোমরা অবশ্যই এখান থেকে ক্র্যাক করতে পারবে এবং ধীবর বৃত্তান্ত নাট্যাংশ থেকে যে প্রশ্ন আসুক না কেন এর বাইরে তোমাদের একটি প্রশ্ন আসবে না, তোমরা এর মধ্যে থেকেই প্রশ্ন কমন পেয়ে যাবে আমি আশা করি। এবং তোমাদের আমি শুধুমাত্রই যে ধীবর বৃত্তান্ত নাটকের প্রশ্ন দিচ্ছি তা নয়, এর আগের ভিডিওগুলিতে তোমাদের এর কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি, সাত ভাই চম্পা, এই জীবন, এই সমস্ত কবিতা থেকে আমার প্রশ্ন আপলোড করা রয়েছে। যদি তোমরা দেখে না থাকো তাহলে চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে দেখে নেবে। এবং তোমাদের যেহেতু SLST exam হতে আর মাত্র ধরো মাস দুয়েক সময় রয়েছে, এই 2 মাস যদি তোমরা এখন থেকে ভালো করে পড়াশোনা করো, পরিশ্রম করো, তাহলে আমি আশা করি তোমরা অবশ্যই সফলতা লাভ করবে। এবং তোমাদেরকে আমি বলবো তোমরা অন্যদিকে মনোযোগ না দিয়ে তোমরা গভীরভাবে পড়াশোনা করো, দেখবে এই 2 মাস খাটো, দেখবে তোমরা সফলতা লাভ করবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। তোমাদের যে ধীবর বৃত্তান্ত নাটক থেকে MCQ প্রশ্ন রেখেছি সেই MCQ প্রশ্নের পাশাপাশি তোমাদের পাঠ্য রিলেটিভ যে সমস্ত ব্যাকরণগত প্রশ্ন রয়েছে সেগুলির উত্তর আমার এই ভিডিওতে করে দেওয়া রয়েছে। তাই সমস্ত ধীবর বৃত্তান্ত থেকে তোমাদের MCQ বলো, ব্যাকরণ বলো, সমস্তই কমপ্লিট করে দেওয়া আছে। তাই ধীবর বৃত্তান্ত নাটকের প্রশ্নগুলি তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে দেখবে। চলো ধীবর বৃত্তান্ত নাটকের প্রশ্নগুলি আমরা একে একে দেখে নিই। 1 নম্বর প্রশ্ন, কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম কি জাতীয় রচনা? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো দৃশ্যকাব্য বা নাটক। পরের প্রশ্ন 2 নম্বর, অভিজ্ঞান শকুন্তলম নাটকে মোট কয়টি অঙ্ক আছে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো 7টি। নেক্সট পরের প্রশ্ন, নবম শ্রেণীর পাঠ্য ধীবর বৃত্তান্ত অভিজ্ঞান শকুন্তলম নাটকের কোন অঙ্ক থেকে গৃহীত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো ষষ্ঠ অঙ্ক থেকে। পরের প্রশ্ন 4 নম্বর, ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি বাংলায় তর্জমা কে করেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সত্যনারায়ণ চক্রবর্তী। পরের প্রশ্ন 5 নম্বর দেখো, মহর্ষি কর্ণের তপোবন কোথায় ছিল? এটা মিস্টেক রয়েছে, কণ্ঠের না কর্ণের হবে, তোমরা ঠিক করে নেবে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো মালিনী নদীর তীরে। পরের প্রশ্ন 6 নম্বর, শকুন্তলাকে বিবাহ করেছিল কে? আশা করি তোমরা এই প্রশ্নগুলি আগে থেকে জানা রয়েছে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো হস্তিনাপুরের রাজা দুষ্মন্ত। পরের প্রশ্ন 7 নম্বর, শকুন্তলা কার চিন্তায় অন্যমনা ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো রাজা দুষ্মন্তের চিন্তায়। পরের প্রশ্ন 8 নম্বর, শকুন্তলাকে কে অভিশাপ দিয়েছিলেন? এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের ঋষি দুর্বাসা। প্রশ্নটি কিন্তু SLST এক্সামের জন্য মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ, মনে রাখবে। পরের প্রশ্ন 9 নম্বর, শকুন্তলার সখীর কী নাম ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো প্রিয়ংবদা। আরেকজন সখী রয়েছে তোমাদের, সেই সখীটার নাম কি তোমরা কমেন্ট বক্সে আমার কমেন্ট করে জানাও। পরের প্রশ্ন 10 নম্বর, দুষ্মন্তের দেওয়া কোন স্মারক চিহ্ন শকুন্তলার কাছে ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো মণিখচিত আংটি। পরের প্রশ্ন 11 নম্বর, কার অভিশাপে দুষ্মন্ত শকুন্তলাকে চিনতে পারেনি? এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে ঋষি দুর্বাসার অভিশাপে। পরের প্রশ্ন 12 নম্বর, দুষ্মন্তের দেওয়া আংটিটি শকুন্তলার হাত থেকে কোথায় পড়ে গিয়েছিল? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের সূচি তীর্থে। পরের প্রশ্ন 13 নম্বর, ধীবর বৃত্তান্ত নাট্যাংশে প্রথম রক্ষীর নাম কি ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে সূচক। তাহলে তোমাদের কাছে আমার একটি প্রশ্ন, ধীবর বৃত্তান্ত নাট্যাংশে দ্বিতীয় রক্ষীর নাম কি ছিল? তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাও। পরের প্রশ্ন 14 নম্বর, ধীবর বৃত্তান্ত নাট্যাংশে দ্বিতীয় রক্ষীর নাম কি ছিল? এটি আবার তোমাদের বলে দিচ্ছি আমি এখানে, জানক। পরের প্রশ্ন 15 নম্বর, ধীবর বৃত্তান্ত নাট্যাংশে জেলে কোথায় থাকতো? এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে শক্রাবতারে। পরের প্রশ্ন আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে।
এবং শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতের অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো পরের 16 নম্বর প্রশ্ন, দুষ্মন্তের নাম খোদাই করা মণিখচিত আংটি কার পেট থেকে পাওয়া গিয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো একটি রুই মাছের পেট থেকে। পরের প্রশ্ন, এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে, কার এই উক্তি? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে রাজশ্যালকের। পরের প্রশ্ন 18 নম্বর, ধীবর বৃত্তান্ত নাট্যাংশে কে জেলের হাতের বাঁধন খুলে দিয়েছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে দ্বিতীয় রক্ষী জানক। পরের প্রশ্ন 19 নম্বর, জেলে পারিতোষিকের অর্ধেক কেন ফিরিয়ে দিয়েছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ফুলের দাম হিসাবে। পরের প্রশ্ন দেখো 20 নম্বর, শোনো ধীবর, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে, কার উক্তি? তাহলে এই প্রশ্নটি এর সঠিক উত্তর হলো রাজশ্যালকের। এবারে তোমাদের পাঠ্যাংশের ব্যাকরণগত যে প্রশ্নগুলি রয়েছে সেগুলো তোমরা একে একে দেখে নাও। 21 নম্বরে, মহাশয় বিনা দোষে আমাকে মারবেন না, চিহ্নিত পদটির কি জাতীয় অব্যয়? তাহলে মহাশয় কি জাতীয় অব্যয়? দেখো তলায় দাগ দেওয়া রয়েছে, তাহলে উত্তর হবে তোমাদের সম্বন্ধসূচক অব্যয়। পরের প্রশ্ন 22 নম্বর, প্রভু আজ আমার সংসার চলবে কিভাবে? চিহ্নিত পদটির সন্ধি বিচ্ছেদ করো। তাহলে সংসারের সন্ধি বিচ্ছেদ করলে হয় কি হবে বলতো? সমযোগ সার, সংসার। সংসারের পরে তোমাদের একটা সমান সমান চিহ্ন দিতে হবে, এটা দেওয়া হয়নি, দিয়ে নেবে তোমরা। তাহলে সংসার সন্ধি বিচ্ছেদ করলে হয় সমযোগ সার। পরের প্রশ্ন 23 নম্বর, মণিখচিত রাজার নাম খোদাই করা, নিম্নলিখিত পদটির ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। মণিখচিত, তাহলে মণি দ্বারা খচিত সমান সমান মণিখচিত, করণ তৎপুরুষ সমাস এটা তোমাদের। পরের প্রশ্ন, একে পূর্বাপর সব বলতেই দাও, চিহ্নিত পদটির সন্ধি বিচ্ছেদ করো। পূর্বাপর, তাহলে পূর্বাপর সন্ধি বিচ্ছেদ করলে পূর্বযোগ অপর। পরের প্রশ্ন 25 নম্বর, আমরা কি তোর জাতির কথা জিজ্ঞাসা করছি? নিম্নলিখিত পদটির ব্যুৎপত্তি নির্ণয় করো। জিজ্ঞাসা, জিজ্ঞাসা আর ব্যুৎপত্তি হবে প্রথমে একটা তোমাদের জ্ঞা যোগ সন যোগ অযোগ আ জিজ্ঞাসা হবে। তাহলে জ্ঞায়ে হচ্ছে তোমাদের ধাতু চিহ্ন পড়বে, এটা দিতে মিস্টেক হয়ে গেছে, তোমরা ঠিক করে নেবে। একটা ধাতু চিহ্ন জ্ঞায়ের আগে পড়বে, জ্ঞা যোগ সংযোগ অযোগ আ। পরের প্রশ্ন 26 নম্বর, কিভাবে এই আংটি আমার কাছে এলো তা বললাম, আংটি শব্দটি কীরূপ ধ্বনি পরিবর্তন হয়েছে? তাহলে আংটি সংস্কৃত অঙ্গুষ্ঠিকা ছিল, সেখান থেকে প্রাকৃত হয়েছে অঙ্গুঠি, সেখান থেকে বাংলাতে হয়েছে আংটি। এটা ব্যঞ্জন লোপ, অল্প প্রাণী ভবন বলতে পারো। পরের প্রশ্ন 27 নম্বর, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি। পবিত্র শব্দটি সন্ধি বিচ্ছেদ করলে কি হবে বলো? পবিত্র হচ্ছে প্রযোগ ইত্র। পরের প্রশ্ন 28 নম্বর, নানা উপায়ে মাছ ধরে সংসার চালায়, চিহ্নিত পদটির উৎসগত ধ্বনি পরিবর্তন দেখাও। মাছ, তাহলে সংস্কৃত প্রাকৃত মৎস্য, সংস্কৃত হবে মৎস্য, মৎস্যটা লিখে নেবে, সংস্কৃত মৎস্য হবে, প্রাকৃত মৎস্য, বাংলায় মাছ, ক্ষতিপূরক দীর্ঘীভবন এটা। 29 নম্বর, না হয় কুকুর দিয়ে খাওয়ানো হবে, চিহ্নিত পদটি কী জাতীয় ক্রিয়াপদ? তাহলে এটা হচ্ছে তাহলে না হয় কুকুর দিয়ে খাওয়ানো হবে, তাহলে এটা হচ্ছে প্রযোজক ক্রিয়া। নেক্সট 30 নম্বর, চল রে গাটকাটা নির্ণয় করো, চিহ্নিত পদটির সমাস নির্ণয় করো। তাহলে গাট কাটে যে গাট কাটা উপপদ তৎপুরুষ সমাস। এই যে আমি তোমাদের আজকে ধীবর বৃত্তান্ত থেকে এমসিকিউ প্রশ্ন এবং পাঠ্যাংশগত ব্যাকরণ প্রশ্ন সমস্ত A to Z আজকের ভিডিওতে আমি সমস্ত আলোচনা করে দিলাম। এই প্রশ্নগুলি তোমরা ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা করো, দেখবে তোমাদের সামনে যে SLST exam রয়েছে সেই এক্সামে তোমরা এখান থেকেই প্রশ্ন পেয়ে যাবে আমি আশা করি। তা এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।